বাড়ির সকলে মিলে এত সুন্দর একটা জন্মদিন করবে সত্যি ভাবিনি। তার সাথে সুদীপও ছিল। বলে না, ভালোবাসার মানুষ যদি সুন্দর হয় ভালোবাসাও সুন্দর। Hello everyone, welcome back to my channel the Bong Trisha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমার জন্মদিন, সকাল সকাল চলে এসেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে। আমি আর কোয়েল তো দুজনে মিলে। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, তাই দুজনে মিলে এখন ফটো আর ভিডিও করছিলাম। তো তারপরে সোজা বাড়ি চলে এসেছি। আর খুব খিদে পেয়েছিলো, আর আজকে অনেক সকালবেলা উঠেছিলাম, তো তারপরে উপোস করেই ছিলাম, মানে কিছু না খেয়ে পুজো দিতে গেছিলাম, তাই জন্য এসেই আগেই আমরা খাবার নিয়ে বসে গেছি। তো এই যে এখন খাচ্ছি। তো এখানে কচুরি আর ঘুগনি নিয়ে নিয়েছিলাম, তো দুজনে মিলে খাওয়া হয়ে গেছে। তো তারপরেই দেখি মাসিরাও চলে এসছে। তো একে একে সবাই আসতে শুরু করে দিয়েছিল। আর এখানে মাসি আমার জন্য একটা খুব সুন্দর গিফট নিয়ে এসেছিলো। তো যে কোনো গিফট আমার মানে প্যাকিং থাকলে না খুব এক্সাইটেড থাকি, মানে কখন খুলবো কখন খুলবো সেই কারণে। তো এই যে এখানে মাসি আমার জন্য দুপুরবেলা যে আমি খাবারগুলো খাবো সেই খাবারগুলো খাওয়ার জন্য মাসি আমার জন্য প্লেট নিয়ে এসেছিলো। তো মাসি এসেই বলেছে এই প্লেটেই কিন্তু তুই খাবি এ দুপুরবেলা। তো সে কারণে আমি তাড়াতাড়ি করে আরোই খুলে নিয়েছি, যেহেতু দুপুরবেলা মা আমাকে এর মধ্যেই সব সাজিয়ে দেবে। তো এই যে কত সুন্দর গিফট একটা। তো তারপরে এই যে কেক নিয়ে এসেছিলো, তো আমি তখন ছিলাম না, আমি একটুখানি কিছু জিনিস কিনতে গেছিলাম, এসে দেখি সুদীপ চলে এসছে আর ও আমার জন্য কেক নিয়ে এসেছিলো। তো আসতে না আসতেই বলছে, এ দেখ তোর জন্য আমি কেক নিয়ে এসেছি, তো তোর কেকটা কেমন লাগছে তুই বল। তো আমি তাই জন্য তাড়াতাড়ি করে গিয়ে আগে ফ্রিজ থেকে তো বললাম যে কোনো জিনিস আমি মানে না দেখে থাকলে সেটা দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে থাকি। তো এই যে তারপরে আবার একটা ব্লাস্টার নিয়ে এসছে। তো যাই হোক, এখন কেকটা খুলে দেখার পালা। তো আমার জন্য পছন্দ করে কেক নিয়ে এসছে, আর ও এনেছে বলে কথা, ভালো তো হবেই। আরও জানে আমি কীরকম ধরনের কেক খেতে পছন্দ করি। এই যে বলতে না বলতে সেই আমার পছন্দের কেকটাই নিয়ে এসছে। তো এটা প্রচণ্ড পরিমাণে টেস্টি ছিল, আর পুরো চারিদিক দিয়ে বাদাম ছিল। তো আমরা এখনই খেতে শুরু করে দিয়েছি বাদামগুলো। আর এদিকে পুচকে রাই দেখো বসে রয়েছে খাওয়ার জন্য। তো ও তো মানে ও আমার থেকেও বেশি এক্সাইটেড থাকে কিছু মানে দেখলে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে এনজয় করছিলাম। তো তারপরে আমাকে একটা আমার ফেভারিট গিফট দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কি ডার্ক চকলেট, যেটা আমি খেতে খুব পছন্দ করি। আর আমার পছন্দের জিনিসগুলো সব সময় আমাকে দেওয়ার চেষ্টা করে আমি কিছু বলার আগেই। তো যাই হোক, তারপরে আমাকে নিয়ে চলে এসেছে সোজা আইসক্রিমের দোকানে। তো এখানে যেমন এসে আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা খাবো। আর আইসক্রিম খেতে আমার খুবই ভালো লাগে, যতটা আমার ডার্ক চকলেট খেতে ভালো লাগে ততটাই আইসক্রিম খেতে ভালো লাগে। তাই ও কিছু না ভেবেই আমাকে সোজা নিয়ে চলে এসেছে। বলছে, আমি বলছিলাম যে পরে খাবো, তো ও না এখনই যেতে হবে, পরে আর খেতে পারবি কি না।
কারণ আজকে অনেক ব্যস্ততার মধ্যে থাকবো, তো সেই কারণে ফাঁকা টাইম দেখে রোদের মধ্যে আমাকে নিয়ে চলে এসেছে আইসক্রিম খেতে। তো যাই হোক, আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে দেখছি তো সবাই এখানে কাজে ব্যস্ত হয়ে গেছে। এই যে মা তো রান্না সেই সকাল থেকে করে যাচ্ছে, কি বলবো। আজকে আমরা সবাই অনেক সকালবেলাই উঠেছিলাম, তো তার মধ্যে দিয়ে মায়ের যেটা কাজ কর্তব্য, মানে মাদের তো এটা করতেই হবে, রান্না রান্না মা না রান্না করলে আমরা তো আর কেউ খেতেই পারবো না। তো এই যে সেই সকাল থেকে মা আমার জন্য রান্না করে যাচ্ছে, আর দেখো কতগুলো পদ করেছে, তো করেই যাচ্ছে করেই যাচ্ছে, শেষ আর হচ্ছে না। দুটো বেজে গেছে, মা এখনও রান্না করে যাচ্ছে। আর এদিকে দেখো ফুলও এনে নিয়েছে, আর এই দুটো মিলে সব বুদ্ধিগুলো করেছে। আর এই দেখো এদিকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে তো আর thank you বলতে পারি না, তাই আমার তরফ থেকে এটা ওর জন্য। আর এই যে এদিকে আমার মাসি আর সুদীপ মিলে এই পুরো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। দুপুরবেলা আমি যে খাবারগুলো খাবো সেখানে ফুল দিয়ে এত সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে, দেখো কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আমি ভাবতেই পারিনি মা এত কিছু আমার জন্য রান্না করবে। প্রত্যেকবার জন্মদিনই রান্না করে, বাট এবার একটুখানি মানে বেশি হয়ে গেছে, মানে আমি ভাবার বাইরে এত কিছু মা রান্না করেছে, মানে আমি খাবো কি, আমি দেখেই আমার পেট ভরে গেছে আর খাওয়ার আগেই। তো যাই হোক, এই যে এখন আশীর্বাদ হচ্ছে, তো এটা তো প্রত্যেক বছর জন্মদিনেই হয় আমার। তো এই যে দিদা বাবা তো সবাই মিলে আমাকে আশীর্বাদ করছে মা, তো এদের আশীর্বাদ তো সব সময় দরকার। আর এই দেখো আশীর্বাদের মাঝখানে এই যে কত মজা হচ্ছিল, এখন সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই আশীর্বাদ করতে করতে যে জিনিসগুলো খাওয়ায় না, এটা খেতে খেতেই আমার অর্ধেক পেট ভরে যায়। তো সবার আশীর্বাদ সত্যি কথা বলতে খুব দরকার, আর কিছু না হোক আশীর্বাদটা সবসময় সবাই দিই তাহলেই হবে, আর কিছু লাগবে না। এই দেখো এক এক করে সবাই, এই যে আমি সবাইকে জোর করে করে প্রণাম করছি, কেউ প্রণাম নিচ্ছেই না, পা টেনে ধরছি। আর এত খাবার সত্যি খাওয়া যায় না, তাই আমার যেগুলো পছন্দ আমি সেগুলো সেগুলো খাবলা দিয়ে খাচ্ছিলাম। তো সবই অল্প অল্প করে খেয়েছি, আর বাদবাকি তো আমার সুদীপ ছিল, আর ও বেচারা হাঁপিয়ে গেছে, নিজেরটা প্লাস আমারটা দুজনেরটা খেতে খেতে ওর শরীর পুরো একেবারে খারাপ হয়ে গেছে। তাই এত বেলুন ফোলানোর পরে এখন দেখো বসে রয়েছে, আয়ুষ বাদবাকি করছে, কারণ ও আর পারছে না। আর এদিকে খুবই গরম পড়েছিল তো, তো ফ্যান বন্ধ করে ওকে এত কিছু ডেকোরেশন করতে হয়েছে, ও আরও শরীর ওর খারাপ হয়ে গেছে। দেখো মুখের অবস্থা খুবই খুবই খারাপ। তো যাই হোক, এদিকে এত সুন্দর করে সাজিয়েছে, মানে মুখ খারাপ হলেও মুড খারাপ করা যাবে না, কারণ আমার জন্মদিন বলে কথা, ওর মুডটা তো ঠিক থাকতেই হবে। এ দেখো এদিকে মোটামুটি সবাই চলে এসছে, সোমাদি সবাই আরও সবাই চলে এসছে। তো এবার কেক কাটিংয়ের পালা, তো একে একে সব কেকগুলোকে বার করে নিচ্ছি, কারণ তিনটে কেক আনা হয়েছিল, একটা সুদীপ এনেছিল, একটা বাবা এনেছিল, আর একটা মা দিয়েছিল আমাকে। তো তিনটে কেকই কাটা হবে। তো এখন এই যে কেকগুলো ফ্রিজ থেকে সব বার করা হচ্ছে। আর দেখো আমি এখানে ঢুকতে পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে, ছোটো ছোটো সব পুচকেগুলো চলে এসছে। আর এদিকে সুদীপ তিনটে কেক পরপর সাজিয়ে নিয়েছে, সোমা দিয়েও হেল্প করে দিচ্ছে।
আর সত্যি কথা বলতে আজকে আমি ভীষণ খুশি, সেটা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, কারণ সবাই এসছে আমার জন্মদিনে। আমার ভীষণ ভালো লেগেছে যে সবাই এসছে, তো সবাইকে নিয়ে যে একটা জন্মদিন করতে পেরেছি এটা আরও বেশি ভালো লাগছে। তো এই যে ছোটো ছোটো পুচকে পাচকাগুলো এসছে, এটা ভেবেই আমার বেশি ভালো লাগছে। এরাই আগে এই যে কেক কাটা হয়ে গেছে, তো বাবাকে মাকে, তো এখানে সুদীপ ছিল, সবাইকে কেক খাইয়ে দিয়েছি। তো এই যে আমি তো খালি ভয় ভয় ছিলাম যে কেক খাওয়ানো হচ্ছে ঠিক আছে, মুখের মধ্যে যেন কেকটা না লাগানো হয়, কারণ আগের বারে যারা আমার ভ্লগটা দেখেছিলে তারা জানো যে কিভাবে আমার মুখে কেক লাগানো হয়েছিল। তো সত্যি কথা সেটা ভেবেই আমার ভয় লাগছিল। তো এই যে সবাই ঠিকঠাকভাবেই এখনও পর্যন্ত ছিল। তো এই যে সব ছোটোদেরকে, আর এই দেখো এখানে ব্লাস্টারটা না মানে কি বলবো হাসি পাচ্ছিল, ব্লাস্টারটা মানে বাস্ট হয়নি ঠিকভাবে, প্যাচ কেটে গেছিলো, তো সেইভাবে এরকমভাবে উড়িয়ে দিয়েছে নর্মালি। তো সবার প্রথমে কিন্তু আমি গালে লাগালাম কেকটা, আর খুবই ভালোভাবে লাগানো হয়েছে। এখানে সবাই চলে এসেছে, আর আমি ভীষণ খুশি আজকে সবাই এসছে, মামি থেকে শুরু করে মাসি সবাই এসছে, কেউ এমন নেই যে বাদ যায়নি। আমি ভীষণ খুশি হয়েছি আর ফ্যামিলির সবাইকে পাশে পেয়েছি, তো সবাইকে নিয়ে একটা জন্মদিন হয়েছে, আমি ভীষণ মানে ভালো লাগছিলো আমার নিজের। আর এই যে সবাই মিলে আমাকে একটা এত সুন্দর সারপ্রাইজ, আর এই দেখো তার মধ্যে ছোটো ছোটো পুচকে পাচকাগুলো খেতে বসে গেছে, কারণ রাত হয়ে যাচ্ছে যেহেতু, কেক কাটতেও মানে মোটামুটি দেরি হয়ে গেছিলো। তারপরে আমরাও বসে গেছিলাম খেতে, তো ছোটরা তো বসেছিল, আর এইগুলোও মানে জেদ ধরেছিল আমার সাথে বসবে, তাই আমার আর সুদীপের সাথে এরা বসেছিল। তো যাই হোক এখন খাওয়ার পালা। তো আজকে মেনুতে বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর চাটনি পাঁপড় মিষ্টি। তো সুদীপের পাত থেকে আমি তুলে আগে খেয়ে নিয়েছিলাম, আমার খিদে পেয়ে গেছিলো। তারপরে আমাদের খাওয়া হতে না হতে এই যে এরা বসে গেছিলো। তো এক এক করে সবাই মোটামুটি বসে পড়েছিল, কারণ রাত হয়ে যাচ্ছে, তো সবাই বাড়ি যাবে। আর সবাই বসার আগে আমি নিজেই আগে বসে গেছিলাম, কারণ আমার আর সুদীপ দুজনেরই খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে। আর এই যে এদিকে মারাও বসে গেছে, তো একে একে সবাই বসে আছে, রাত হয়ে যাচ্ছে, তো সুদীপও বাড়ি যাবে, আর এদিকে বাবা ওকে দিয়ে আসছে, তো ও বাড়ি যাক। আমার ভ্লগটা এখানেই আমি শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।